Hello guys, welcome to back to my channel. তো আমি শিবশঙ্কর চলে এলাম নিউ একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা হবে, তো আমরা বনি ক্যাম্পে ঘুরতে এসেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো বনি ক্যাম্পটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, আর ভিডিওটার শেষ পর্যন্ত দেখতে থাকো, পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি এবং পুরো বনি ক্যাম্পটা তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো। তো চলো এর ভিতরে কি কি রয়েছে সব কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর পুরো ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকো।
টাওয়ারে উঠে বলে ঘুরে আগে চলে গেছে।
এর ভিতরে আর কিছু নেই, এই শুধু
ও শালা কিছু নেই, ও তো টাওয়ার উঠলে তবে বুঝতে পারবি। এ তো মেন তো টাওয়ার উঠলে,
বাঘ হরিণ ফরিণ কোথায়?
ওই তো বাঘ
টাওয়ার উঠলে তবে দেখতে পাবি তো।
হরিণ বাঘ
হরিণ বাঘ তো ওখানে জল খেতে আসে, মাঝখানে জলের সিস্টেম করা আছে। দুপুর টাইমে তারা জল খেতে আসে, কিন্তু এই টাইমে তারা জল খেতে আসে, তারা এখন ঘুমিয়ে পড়েছে।
সব ফেলে ফেলে উপরে চোখে পড়ে গেছে।
সকলে উঠছি তো সকালে বলে দেখবি কি করে?
কোথায় কি দেখবে বুঝতে পারবি।
হ্যাঁ, আমিও আমি কিছু মাথা মুন্ডু পাইনি, এ কোথায় কি এইছি, এ কোথায় কি আছে।
হাই গাইস, কিছু দেখা যাচ্ছে না তোমাদের?
তো এখন আমরা যে বিল্ডিংটার ওপরে উঠলাম, এই বিল্ডিংটার ওপরে উঠলে ওপর থেকে একটা দেখো পুকুর দেখা যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ ওই পুকুরটা, ওই পুকুরে দুপুরের টাইমে যদি আমরা আসতাম তাহলে ওখানে বাঘ, হরিণ আরও অনেকেই জল খেতে আসে। তো দুপুরের টাইমে এলে দেখা যায়। তো আমরা যেহেতু এসছি একদম পুরো সন্ধ্যের টাইমে, তাই আমরা কিছু দেখতেও পাইনি। তো দেখতে পাচ্ছ পুরো চারিদিকে লাইট ফাইট চারিদিকে জ্বলছে, পুরো সন্ধে হয়ে গেছে, পুরো আমরা সেই টাইমে এখানে এসছি, তাই আমরা কিছুই দেখতে পাইনি। তো দুপুরের টাইমে যদি ওখানে যাও তো তোমরা ওই পুকুরটায় দেখতে পাবে বাঘ, হরিণ আরও অনেক কিছু জীবজন্তু এসে ওখানে জল খাচ্ছে। তো তোমরা দুপুরের টাইমে গেলে ওখানে দেখতে পাবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকো।